আপনার কি ত্বক কালো হয়ে গেছে? আপনি কি ত্বক ফর্সা করতে চান? এই ম্যাজিক্যাল রেমেডি ত্বকের যেখানেই লাগাবেন সেখানেই ত্বক ধবধবে ফর্সা হয়ে যাবে। আপনার জীবনে আর কখনোই পার্লারে যে টাকা খরচ করতে হবে না। মাত্র 2 মিনিটের মধ্যে আপনার কুচকুচে কালো ত্বক হয়ে যাবে একদম কাচের মতো ফর্সা সাদা। এর জন্য তেমন কিছুই করতে হবে না। আমি এখানে 2 টাকা দামের একটা শ্যাম্পুর প্যাকেট নিয়েছি, এখান থেকে অর্ধেকটা শ্যাম্পু আমি এখানে নিয়ে নেব। এই নিয়মটা যদি নিয়মিত ফলো করেন তাহলে আপনাদের কুচকুচে গলা, ঘাড়, হাত, পাও, যেখানে যেখানে বগল, আন্ডারআর্ম, যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে সেখানে ঘষা দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা জায়গা ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। এটা শুধু আপনার ত্বককে উজ্জ্বল করবে না, সাথে সাথে ত্বকের দাগ ছোপ দূর করে ত্বকের টান টান উজ্জ্বল ফর্সা করে দেবে। হাফ চামচ শ্যাম্পুর সাথে আমি মেশাবো হাফ চামচের মতো পেস্ট। অবশ্যই এখানে যে কোনো ব্র্যান্ডের পেস্ট আপনি ব্যবহার করতে পারবেন। পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব যাতে দুইটা উপকরণ একদমই মিশে যায়। এইটা যদি ব্যবহার করেন তাহলে জীবনেও আপনার পার্লারে যে মেনিকিউর পেডিকিউর করা লাগবে না। মাত্র সপ্তাহে একদিন এটা ব্যবহার করে দেখুন, কুচকুচে কালো ত্বক হয়ে যাবে ফর্সা। এখানে আমি নিয়ে নিলাম এক টুকরা লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। লেবুর রসে আছে vitamin C, bleaching property, natural bleacher হিসেবে কাজ করে লেবু। লেবু যেখানেই লাগাবেন সেখানেই ত্বক হয়ে যাবে ফর্সা উজ্জ্বল। তবে আমি যে নিয়মে দেখাবো ঠিক সেই নিয়মে ব্যবহার করতে হবে। তো এখন এর ভিতরে লেবু দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। লেবু দেওয়ার সাথে সাথে দেখবেন একটা ছাকড়া ছাকড়া ভাব চলে আসছে, কোনো সমস্যা না। লেবু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরেকটা উপকরণ যোগ করবো, সেটা হচ্ছে হাফ চামচের মতো কফি পাউডার। কফিতে আছে ক্যাফেইন, যেটা ত্বকের উপরিভাগে যে কালচে ভাব দূর করে, ত্বক টান টান উজ্জ্বল ফর্সা করতে কিন্তু সাহায্য করে। উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন ফেস প্যাকটা তৈরি করে নিচ্ছি। এই ফেস প্যাকটা আপনি যেখানেই লাগাবেন সেখানেই ত্বক হয়ে যাবে উজ্জ্বল ফর্সা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে আমি ঠিক যেভাবে দেখাবো সেভাবে লাগাতে হবে। সপ্তাহে অন্তত একদিন এই ফেস প্যাকটা আপনার ব্যবহার করতে হবে। আমার প্যাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা আপনারা কোথায় কোথায় লাগাবেন, এটা গলা, ঘাড়, হাত, পাও, যেখানে যেখানে কালো দাগ আছে, প্রচুর পরিমাণে বহু বছরের পুরনো কালো হয়ে গেছে, যে দাগগুলো আপনি অনেক টাকা খরচ করেছেন কিন্তু কিছুতে উঠছে না, সে দাগগুলো আপনি এখানে উঠাতে পারবেন। এটা অবশ্যই গোসলের আগে লাগাবেন। সমস্ত গলায়, হাত, পায়ে যেখানে যেখানে কালো দাগ, আন্ডারআর্ম, বগল সব জায়গায় লাগিয়ে হালকা হাতে মাসাজ করে আপনারা 15 থেকে 20 মিনিটের জন্য এটা ছেড়ে দেবেন। 15 থেকে 20 মিনিট পর যখন এটা হালকা শুকিয়ে যাবে তখন লেবুর ছোকলাটা দিয়ে আপনি এরকম হালকা হাতে এরকম মাসাজ করতে হবে। খুব ভালো করে কিন্তু মাসাজ করতে হবে। আপনার পায়ে কালো দাগ হয়ে গেছে, হাতে কালো দাগ হয়ে গেছে, এমনকি আপনার বগলে, ঘাড়ে, গলায়, যেখানে যেখানে আন্ডারআর্ম, যেখানে যেখানে কালো দাগ আছে ঠিক সেখানে সেখানে এভাবে লাগিয়ে লেবুর ছোকলা দিয়ে হালকা হাতে মাসাজ করবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি হালকাভাবে, দেখেন ত্বক কতটা উজ্জ্বল ফর্সা হয়ে যায়। এই ফেস প্যাকটা যদি লাগান আপনাদের জীবনে আর কখনোই পার্লারে গিয়ে মেনিকিউর পেডিকিউর করা লাগবে না, বেঁচে যাবে আপনার হাজার হাজার টাকা। আপনার গলাকে কুচকুচে কালো হয়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগে, তাহলে এই প্যাকটা মেখে ফেলুন। থেকে 20 মিনিট পর ছোকলাটা দিয়ে মাসাজ করে ছেড়ে দেবেন। দেখবেন ত্বকের প্রত্যেকটা ময়লা উঠে যাবে, ত্বক এতটা ফর্সা উজ্জ্বল হবে আপনি চমকে যাবেন। এটি মুখে লাগানোর দরকার নেই, আপনারা হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, আন্ডারআর্মসে, বগলে যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে সেখানে ব্যবহার করে দেখুন ত্বক ফর্সা হয়ে যাবে।